ইসলামের স্বর্ণযুগ ছিল এক বিস্ময়কর জ্ঞানের যুগ। এটি অষ্টম শতক থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত স্থায়ী হয়েছিল। এই স্বর্ণযুগ বিস্তৃত হয়েছিল স্পেন থেকে চীন পর্যন্ত। ইসলামী সভ্যতা সমৃদ্ধ হয়েছিল নতুন ধারণা ও আবিষ্কারের মাধ্যমে। এটি ছিল শান্তি ও সমৃদ্ধির সময়। মুসলমান, খ্রিস্টান ও ইহুদিরা একসাথে বসবাস করত। তারা একসাথে কাজ করত এবং আশ্চর্য অগ্রগতি করেছিল। ইসলামের স্বর্ণযুগ ছিল এক আলোকবর্তিকা। এটি জ্ঞানের আলোয় পৃথিবীকে আলোকিত করেছিল। এটি মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। স্বর্ণযুগে অনেক মহান চিন্তাবিদ ছিলেন। তারা ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট থেকে এসেছিলেন। আলকিন্দি ছিলেন দার্শনিক, যিনি গ্রিক দর্শনকে ইসলামী চিন্তাধারার সাথে যুক্ত করেছিলেন। মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি গণিতের ক্ষেত্রে বিপ্লব এনেছিলেন। ইসলামী নগরীগুলো হয়ে উঠেছিল শিক্ষার কেন্দ্র। বাগদাদ, কায়রো, কোর্দোভা এসব শহর আকর্ষণ করেছিল জ্ঞানীদের। গ্রন্থাগার ও বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল। জ্ঞান সংরক্ষিত হয়েছিল এবং ছড়িয়ে পড়েছিল। এটি ছিল গ্রন্থাগার, অনুবাদ কেন্দ্র ও গবেষণা প্রতিষ্ঠান। ভিন্ন ভিন্ন ধর্মের জ্ঞানীরা সেখানে একসাথে কাজ করতেন। তারা প্রাচীন গ্রিক ও ভারতীয় গ্রন্থগুলো আরবিতে অনুবাদ করেছিলেন। ইসলামী পণ্ডিতরা চিকিৎসায় বহু অগ্রগতি এনেছিলেন। তারা নতুন শল্য চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছিলেন। আলরাজি ও ইবনে সিনা ছিলেন বিখ্যাত চিকিৎসক। তাদের কাজ চিকিৎসাবিদ্যায় বিপ্লব এনেছিল। মুসলিমরা জ্যোতির্বিদ্যা ও গণিতে উৎকর্ষ অর্জন করেছিলেন। তাদের কাজ ভবিষ্যতের বৈজ্ঞানিক আবিষ্কারের ভিত্তি তৈরি করেছিল। দুঃখজনকভাবে স্বর্ণযুগ চিরস্থায়ী হয়নি। ভোগবাদ ও ক্ষমতার লড়াই মুসলিম বিশ্বকে দুর্বল করে দেয়। 1258 সালে মঙ্গোলরা বাগদাদ আক্রমণ করে। কিন্তু স্বর্ণযুগের উত্তরাধিকার বেঁচে থাকে। আজ মুসলিম বিশ্বে একটি ক্রমবর্ধমান আন্দোলন চলছে। নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে। আসুন, আমরা জ্ঞানের আলোয় পৃথিবী আলোকিত করি। আজ আমরা আবার সেই হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে চাই। সেই মহান লক্ষ্য নিয়েই আমরা প্রতিষ্ঠা করেছি Al-Aqsa Islamic School. এখানে শিশুরা পাবে দ্বীনি শিক্ষার মজবুত ভিত্তি, সাথে আধুনিক বিজ্ঞানের সমান সুযোগ। আমরা চাই, আমাদের সন্তানরা যেন কুরআন ও সুন্নাহর আলোয় আলোকিত হয়, আবার একই সাথে আধুনিক বিশ্বের প্রতিযোগিতায়ও এগিয়ে যায়। আমাদের লক্ষ্য—একটি প্রজন্ম গড়ে তোলা যারা হবে আলোকিত, দায়িত্বশীল, গবেষণাপ্রবণ, নৈতিকতায় দৃঢ় এবং মানবতার কল্যাণে নিবেদিত। Al-Aqsa Islamic School শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি আন্দোলন, যেখানে আমরা চাই আগামী দিনের ইবনে সিনা, ইবনে খলদুন, আল জাবেরদের জন্ম হোক। আসুন, আমরা সবাই মিলে এই স্বপ্নযাত্রায় অংশ নিই। কারণ শিক্ষা দিয়েই গড়া যায় একটি উজ্জ্বল ভবিষ্যৎ, আর ভবিষ্যৎ প্রজন্মই আমাদের আসল সম্পদ।